ও আমার প্রাণের ভাই ও মুসলমান বোনেরা, যারা হিন্দু ধর্মকে করো অপমান, মুসলিম ধর্মকে করো গর্ব, আদৌ কি তারা জানো 786-র মানে কি? যদি না জেনে থাকো, নিচে দেওয়া লিঙ্কে জেনে নাও।
আমরা অনেকেই বই খাতার উপরে, বাড়ির উপরে দেখবেন লিখি 786, লিখি কি লিখি না? 786। আমরা মনে করি এটা মনে হয় বিসমিল্লাহির রহমানির রহিমের একটা রূপক সংখ্যা, ঠিক কিনা? আপনারা মানে আশ্চর্যান্বিত হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। স্পষ্ট দলিল দেখেন, হা রা ইয়া হরে কৃষ্ণ, কাফ রা শিন নুন আলিফ। কথা বুঝতে পেরেছেন? এটা কি? হরে কৃষ্ণ। দোকানের বিশেষ করে যত হিসাব, অনেক মসজিদের ওপরও আমি দেখেছি গেটে লেখা 786। তার মানে একজন মুসলমান যখন মসজিদে ঢুকছে, সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে দেখতে দেখতে ঢুকছে, ঠিক কিনা বলেন?
রাম রাম।